ভাতারের কামারপাড়া ঘাটের কালী পুজোর ইতিহাস সর্বজনবিদিত। শতাব্দী প্রাচীন এই পুজো প্রতি বছর জাঁকজমকভাবে করে আসেন এলাকার বাসিন্দারা। শহরতলি থেকে প্রত্যন্ত অঞ্চলে গ্রামের সাধারণ মানুষ মায়ের আরাধনায় নতুন বস্ত্র পরিধান করে নিজেদেরকে সামিল করতে পারেন সেই উদ্দেশ্যে ভাতার ব্লকের বিশিষ্ট সমাজসেবী তথা জেলা শ্রমিক সংগঠনের নেতা নয়ন সামন্তের উদ্যোগে বস্ত্র বিতরণের কর্মসূচি গ্রহণ করা হয়। বিগত কয়েক বছর ধরেই এই মহতী কর্মযজ্ঞে অগণিত মায়ের ভক্তদের হাতে বস্ত্র তুলে দেন নয়নবাবু। এবছরে মহতী কর্মযজ্ঞে সাধারণ মানুষের হাতে বস্ত্র তুলে দিলেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা এবং জেলার শ্রমিক সংগঠনের নেতা নয়ন সামন্ত। শুধুমাত্র বস্ত্রদান নয়, কামারপাড়া ঘাটের কালী মায়ের মন্দির নির্মাণে বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্তের ভূমিকা ছিল অপরিসীম। মায়ের মন্দির নতুন করে নির্মাণের কাজ করতে পারে তাই 50,000 টাকা চেক কমিটির সদস্যদের হাতে তুলে দেওয়ার পাশাপাশি সর্বত্রভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি। নয়ন মেলিয়া দেখো দূরে বহু দূরে, তোমার গর্বে ওগো সবাই তোমাকে বুকে জড়িয়ে ধরে। নয়ন যে নামটার সঙ্গে নিজেকে সাফল্যের পর্যায়ে প্রতিস্থাপন করতে পেরেছে পূর্ব বর্ধমানের ভাতারের সমাজসেবী নয়ন সামন্ত। মানুষের পাশে থাকতে বদ্ধপরিকর এই ভূমিপুত্রের কার্যকলাপ ভাতার ছাড়িয়ে জেলায় প্রাধান্য পায়। উপস্থিত ছিলেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা, ভাতার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি নূর আলম, বনপাস অঞ্চলের তৃণমূল নেতা রাজকুমার ঘোষ, উত্তম মণ্ডল, শেখ আহমদ আলী, শেখ আব্দুল হালিম, সুকান্ত রায়, ভাতারের তৃণমূলের যুবনেতা সঞ্জিত দত্ত, হাফিজ মণ্ডল, তৃণমূল নেতা সোমনাথ চক্রবর্তী, মনোয়ার ইসলাম সহ অন্যান্যরা। ক্লাবের সদস্যরা জানান, সব ধরনের সহায়তা নয়ন সামন্ত আমাদের করে থাকেন। আপদে বিপদে দুহাত ভরে আমাদের পাশে দাঁড়ান। এরকম মানুষ সত্যি আমাদের কাছে অকল্পনীয়। আমরা নতুন করে যেমন মন্দির নির্মাণ করতে পেরেছি, তেমনি নতুন বস্ত্র পরে আমরা মায়ের কাছে প্রার্থনা করতে পারবো। নয়নবাবুর এই ভালোবাসা কোনো মতেই ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়।
দিনে কালী পুজোর জন্য অপেক্ষা করছি। আগামী পরশু দিন এই মহাপূজা হবে, মায়ের আগমন হবে মর্তে।
আমি সাধুবাদ জানাই এখানকার ক্লাব, মেহনতি ক্লাব এবং এখানকার মানুষ। তাই আমরাও এর সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি, হ্যাঁ, এবং আগামী দিনে আমরা আরও বাড়িয়ে দেবো। মায়ের কাছে প্রার্থনা করছি যাতে করে প্রত্যেক মানুষ সুস্থ সবল থাকুক, আর ভালোবাসা নিয়ে সবারই মেলতালে বন্ধনে আমরা মিলিতভাবে যেন চলতে পারি আগামী দিনে, এইটুকুই প্রার্থনা করব। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা এখানে আমরা আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে বা আমরা এই কালী পুজোতে অনেক অনেক আমাদের সংখ্যালঘু শ্রেণীর মানুষরাও আসে এবং তাদের উপস্থিত থাকে, সহযোগিতা করে। আমরাও অনেক সময়তে আমরা সমস্ত ঈদেতে আমরা হিন্দুরা আমরাও গিয়ে সেখানে উপস্থিত থাকি। অর্থাৎ আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, মানুষের সঙ্গে থেকে যেন কাজ করতে পারে এবং আগামী দিনে সব মানুষ যেন ঐক্যবদ্ধ ভাব অনুভব করতে পারে, সেটাই আমি আশা করব।
নয়ন সামন্ত আমাদেরকে কাপড় দিয়েছে, দান করেছে, বস্ত্র দান করেছে।
বস্ত্র দান করেছে। বস্ত্র দিল।
হ্যাঁ, বস্ত্র দিল, অনেক উপকার হবে।
নয়ন সামন্ত আপনাদের পাশে কিরকম দাঁড়ায়?
সব সময়তেই দাঁড়ায়।
কোনো যদি আপদে বিপদে যান?
হ্যাঁ, সবই যায়।
ওই বলবো ভালোই আছে, আমাদের ভালোই দেখে, দেখাশোনা করে, পাশে দাঁড়ায়, দায় বিপদে সবই করে।
যতদূর জানি এই ক্লাবকে পেছন থেকে সর্বক্ষণ সহযোগিতা করে যান তিনি হচ্ছেন নয়নদা থেকে শুরু করে আরও অনেকেই আছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। নয়নদা শুধু এই বস্ত্র বিতরণী অনুষ্ঠান না, এই অঞ্চলের মানুষের সঙ্গে মানুষের সুখে সারা বছরই থাকেন নয়নদার। আমরা চাই নয়নদা আগামী দিনে আরও কিছু এই অঞ্চলের মানুষের জন্য করুক।
এই যে নয়ন সামন্ত, বনপাস অঞ্চলে কিন্তু একটা আবেগ, এই আবেগটা শুধু বনপাস অঞ্চলের মধ্যে থাকলে হবে না, গোটা ভাতার ব্লকের মধ্যে দাদাকে আমি অনুরোধ করব যে গোটা ভাতার ব্লকের মধ্যে সব মানুষের পাশে থাকতে হবে।
পূর্ব বর্ধমান জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা, আমাদের বনপাস অঞ্চলের আবেগ, আমাদের সকলের দাদা নয়ন সামন্ত মহাশয়ের উদ্যোগে কামারপাড়া গ্রামের জয়রামপুরে ঘাটের কালী মায়ের পুজো উপলক্ষে কিছু বস্ত্র বিতরণ করা হলো। হাজারখানেক মানুষকে বস্ত্র বিতরণ করা হলো এবং মেহনতি সংঘের উদ্যোক্তারা সেই সদস্যদের নিয়ে দাদার অর্থানুকূল্যে এবং দাদার সহযোগিতায় আজ আমরা 1000 মতো দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করলাম। প্রত্যেক মানুষের পাশেই সব সময় বিপদে আপদে সব সময় নয়নদার পাশে থাকেন।